সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। ইংরেজি নববর্ষ 2025-এর আগমনে সবাইকে নববর্ষের আগমনের শুভেচ্ছা। আর সেই সাথে যারা ইউটিউবে আছো তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো। নতুন নতুন বর্ষে আমি তোমাদেরকে নতুন কিছু টেকনিক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে সবার আগে চলে যাবে। ইংরেজি নববর্ষ শুরু হয় যীশু খ্রিস্টের জন্মের দিন থেকে নিয়ে শুরু করে ইংরেজি নববর্ষের হিসাব শুরু হয়, এটা আমরা জানি। যদি না জেনে থাকি তাহলে আজকে জেনে নিব। এবং যীশু খ্রিস্ট বলতে আসলে যারা আমরা ইসলাম ধর্মাবলম্বী আছি তারা হযরত ঈসা আলাইহিস সালামকেই বুঝি, এবং খ্রিস্টান ধর্মের যে প্রবক্তা হিসেবে তার খ্রিস্টানরা যেটা মনে করেন, সেই খ্রিস্টীয় ধর্মের প্রবক্তা যীশু খ্রিস্টের জন্ম আজ থেকে 2025 বছর আগে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মগ্রহণ দিন থেকে নিয়ে শুরু করে এই হিসাবটা করা হয়। এই জন্য আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে খ্রিস্টাব্দ লেখা থাকে, আবার খ্রিস্টপূর্বাব্দ লেখা থাকে। তার মানে কি, যীশু খ্রিস্টের জন্ম থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত যেগুলো আছে এগুলো খ্রিস্টাব্দ, মানে যীশু খ্রিস্টের জন্মের পরে। আর পূর্বাব্দ যদি লেখা থাকে তাহলে যীশু খ্রিস্টের জন্মের আগে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমার তো পেশাল শোনার জন্য। আচ্ছা, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি চাচ্ছি যে এই হ্যাপি নিউ ইয়ারের মধ্যেই, নিউ ইয়ারের শুরুর দিকেই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার গোল পূরণে সহযোগিতা করবে। Thanks a lot everyone. Bye bye, see you next video with a new video. And topic হচ্ছে তোমার ম্যাথস অ্যান্ড আইসিটি। এখানে যাবতীয় ম্যাথের সমাধান করা হবে। তোমরা যাদের যে প্রবলেম তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে ভিডিও কমেন্টে, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। Thank you.